তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমাদের এই চ্যানেলে শুধুমাত্র পায়রা শখ করানো হয়। তো আজকে আপনাদের জন্য আরও কিছু পায়রা সেলের জন্য রেখেছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। বন্ধুরা, একজোড়া লালশিরা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিডিওর ফার্স্ট পেয়ার, একজোড়া লাল শিরার পেয়ার। এই পায়রা দুটো সেলের জন্য আছে। সাড়ে তিন থেকে চার ঘন্টা পায়রা ওড়ানো হবে, যেটা যেরকম ওড়ান সেটা ভিডিওর মাধ্যমে বলা থাকবে। এবং নর্মাদি সেটিং জোড়া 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 পায়রা আছে। আজকে কোনো সিঙ্গেল মাদি বা নর পায়রা নেই, যেগুলো জোড়া পায়রা সেগুলোই শখ করাচ্ছি বেছে বেছে আপনাদের কাছে। কোনো পায়রা পছন্দ হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে সহজ সরলভাবে নিয়ে নিতে পারবেন। পায়রা দুটো শখ করুন, নর্মাদি সেটিং জোড়া। এবার একটা দেখতে পাচ্ছেন ঝুটি গিরিবাজ, একটা নর পায়রা। বন্ধুরা, একটা ঝুটি গিরিবাজ নর পায়রা, সিঙ্গেল নর, ভালো করে দেখুন, শখ করুন, বাজি হবে উপরে, ঠিক আছে। মুর্শিদাবাদি দেশি গিরিবাজ লাইনের পায়রা, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ, ঝুটি গিরিবাজ, ঠিক আছে। এটা একটা নর পায়রা। যদি আপনাদের বাড়িতে সিঙ্গেল মাদি থেকে থাকে চটিয়াল বা ঝুটি, তো এই নরটাকে নিয়ে আপনারা জোড়া লাগাতে পারবেন। বাচ্চা ডিম বাচ্চা সব থেকে ভালো করবে। এবং পায়রাটাই ওড়ানো রয়েছে সাড়ে তিন থেকে চার ঘন্টা, অন অ্যান্ড অ্যাভারেজ সাড়ে তিন থেকে চার ঘন্টা। আমাদের কিন্তু সব যে সমস্ত পায়রাগুলো দেখছেন সেলের জন্য রেখেছি, সব কিন্তু লফট থেকে তোলা হয়, এখানে কোনো হাট বাজারের পায়রা নেই, লফট থেকে তোলা হয়েছে। ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছি আপনাদের কাছে সেলের জন্য, সেল পারপাস এটা আছে। নরটা সিঙ্গেল নর সেল আছে। একজোড়া ম্যাড্রাস পেয়ার, সবুজ ম্যাড্রাস, ঠিক আছে, কলকাতা লাইনের ম্যাড্রাস পেয়ার, সবুজ ম্যাড্রাস। পায়রা দুটো দেখুন বন্ধুরা, ভালো করে শখ করুন। সাড়ে পাঁচ ঘন্টা ওড়ান হবে। একজোড়া সবুজ ম্যাড্রাসের পেয়ার, নর্মাদি সেটিং জোড়া, অ্যাডাল্ট পেয়ার আছে, সবুজ ম্যাড্রাস পেয়ার, কম কম দামের মধ্যে সেল করে দেওয়া হবে। এটা শুধুমাত্র দেখে নিন, একজোড়া সবুজ ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি, যেটা কিন্তু সাড়ে পাঁচ ঘন্টা ওড়া, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি হবে। একটা নর একটা মাদি, নর মাদি কনফার্ম, ওই নিয়ে কোনো টেনশন নেই। আপনাদের কাছে ভালো জিনিসটা হাতে পৌঁছায় সেই হিসেবেই কিন্তু আপনাদের ভিডিওতে বলা হচ্ছে। একজোড়া শ্বেত ম্যাড্রাস, ঠিক আছে, ডিপ চোখের মধ্যে একজোড়া সাদা ম্যাড্রাস, ঠিক আছে, হোয়াইট ম্যাড্রাস, ডিপ চোখের মধ্যে একজোড়া ম্যাড্রাসের পেয়ার, পুরো ফিট সাদার মধ্যে দেখতে পাচ্ছেন, কোনো ছিটে নেই গায়ে, বডিতে একটা কালো দাগ পাবেন না, পুরো পা থেকে মাথা অবধি পুরো সাদা। একজোড়া শ্বেত ম্যাড্রাস ফিট সাদার মধ্যে, বাঁদিকে নর ডানদিকে মাদি, মানে সামনেরটা মাদি পিছনেরটা নর। ভালো উড়ান আছে পায়রা দুটো, ঠিক আছে, সাড়ে সাত ঘন্টা পায়রার উড়ান হবে। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া গিরিবাজ পেয়ার শখ করাচ্ছি এখানে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে, দেখে নিন। গিরিবাজ পেয়ার ফুলশিরা গিরিবাজ টাইপের রয়েছে, কেউ আবার ফটকা জিরিয়া বলে, কেউ আবার পিলং পায়রাও বলে, নানান জায়গায় নানান রকম নাম। ডান দিকে নর, বাঁদিকে মাদি, ঠিক আছে, বাঁদিকে মাদি আছে, ডান দিকে নর রয়েছে। পায়রা দুটো প্রচণ্ড ভয় পাচ্ছে, সেই জন্য কোনো রকমভাবে ভিডিওটা কষ্ট করে করেছি আপনাদের কাছে শখ করাবো বলে। নরটা স্ট্যান্ডিং দেখছেন, মাদিটা স্ট্যান্ডিং দেখছেন। নরটা কিন্তু একটু শর্ট সাইজ ঠোঁটের মধ্যে, মিডিয়াম সাইজের ঠোঁট, মাদিটা কিন্তু নর্মাল সাইজের ঠোঁট। ভালো করে দেখে নিন পায়রা দুটো, পায়রা দুটো সেলের জন্য আছে, সাড়ে তিন থেকে চার ঘন্টা ওড়া হবে। এবার একজোড়া নাপ্তা পেয়ার, জিরিয়া নাপ্তা, ঠিক আছে। আজকে কিন্তু জিরিয়া নাপ্তা রেখেছি সেলের জন্য। কালকে আপনাদের দেখেছিলাম টুপিদার নাপ্তা ছিল, আজকে কিন্তু জিরিয়া নাপ্তার পেয়ার আছে বন্ধুরা। সাড়ে সাত ঘন্টা পায়রা ওড়ানো হবে। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম সেটিং জোড়া, একটা মাদি একটা নর। বাঁদিকে যেটা দেখছেন ওটা মাদি, ডান দিকে যেটা দেখছেন ওটা হচ্ছে নর। ভালো করে দেখে নিন। জিরিয়া নাপ্তা সেটিং পেয়ার, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, ডিম বাচ্চা করানো আছে, সাড়ে সাত ঘন্টা পায়রা ওড়ানো হবে। পায়রা দুটো শখ করুন কেমন কি আছে, যারা নেবেন তারা একমাত্র কল করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভালো করে শখ করে নিন। দেখুন বন্ধুরা, হাতে আমি যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। জিরিয়া নাপ্তার পেয়ার, ঠিক আছে, হালকা একটু ঘিয়ে চোখের মধ্যে আছে, সাদা চোখের না, হালকা একটু ঘিয়ে চোখের। এবার একজোড়া একজোড়া সবুজ পায়রা, বিহারি সবুজ, ঠিক আছে, ভালো করে দেখুন, বিহারি সবুজ পায়রা রয়েছে গমটোটের মধ্যে। একজোড়া বিহারি সবুজ নর্মাদি সেটিং পেয়ার, লং লং সাইজের পায়রা, পুরনো ব্লাড লাইনের গমটোটের বিহারি সবুজ পায়রা রয়েছে, ভালো করে দেখে নিন। বিহারি সবুজ পায়রা, এটা হচ্ছে প্রথম পায়রা জোড়াটা। এবার সেকেন্ড বিহারি সবুজ পায়রা জোড়াটা আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সেকেন্ড বিহারি সবুজ পায়রার জোড়া।
এক জোড়া কালো সবুজের মধ্যে পায়রা রয়েছে, সামনেরটা নর পিছনেরটা মাদি, সেটিং জোড়া, সেলের জন্য থাকবে, একদম সেটিং জোড়া, দেখে নিন।
ভালো করে শখ করুন, ভালো আপনার কাছে শখ করাচ্ছি, দেখে নিন। পায়রা দুটো খুব ভয় পাচ্ছে বলে সেই জন্য গা ছিটকে রয়েছে। পায়রা কোনো কোনো অসুস্থ দুর্বল এরকম কিছু নেই। যখন যেটা জিনিস দেবো সেটা আপনার হাতে ধরে দেখিয়ে দেবো।
পায়রা দুটো ভয় পাচ্ছে।
এই বলে ভিডিওটা শেষ করছি।